কোনো ফোন অন না করেই মাল্টিমিটারের মাধ্যমে বোর্ডের লাইনের কন্টিনিউইটি, শর্ট সার্কিট এবং ব্রেক শনাক্ত করার পদ্ধতি হল কোল্ড টেস্ট। 1318 ব্যাচের শিক্ষার্থীরা আজ বাস্তব বোর্ডে প্র্যাকটিস করছে। টিচার হাতে ধরে দেখাচ্ছেন কোথায় কিভাবে টেস্ট করলে সমস্যার মূল ধরা যায়। এটাই হলো স্কিল শেখার সঠিক পথ।
ফোন বন্ধ হলে প্রথমে ব্যাটারি চেক করতে হয়, তারপর কোল্ড টেস্ট। কোল্ড টেস্ট করতে মিটার ডায়োড রেঞ্জে রাখতে হয়। ডায়োড রেঞ্জে রাখলে কালো প্রব নেগেটিভ, লাল প্রব পজিটিভ হয়। কোল্ড টেস্ট করার সময় প্রব দুটি ব্যাটারি কানেক্টরে ধরলে একটা রিডিং আসবে। যদি সঠিকভাবে প্রব ধরি, তাহলে রিডিং আসবে 350 থেকে 950-র মধ্যে যে কোনো রিডিং। প্রব ঘুরিয়ে মাপলে তার রিডিং হবে ওভারলোড বা 1000-এর ওপরে। এই মাদারবোর্ডকে বলা হয় ক্লোজড সার্কিট। যদি উভয় দিকে সমান রিডিং হয়, তাহলে সেই মাদারবোর্ডটি শর্ট সার্কিট। যদি কোনো মাদারবোর্ড উভয় দিকে ওভারলোড দেখায়, তাহলে সেই মাদারবোর্ডকে বলা হয় ওপেন সার্কিট।